শ্রীশ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো আটত্রিশতম শুভ আবির্ভাব উৎসব উপলক্ষে সৎসঙ্গ চট্টগ্রাম জেলার উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে মঙ্গল শোভাযাত্রা ও আলোচনা সভা। শোভাযাত্রাটি চট্টগ্রাম নগরের দেওয়ানজি পুকুর পাড় থেকে শুরু হয়ে আন্দরকিল্লা সহ আশেপাশের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। বিভিন্ন রকম বাদ্যযন্ত্র বাজিয়ে অংশগ্রহণ করেন সনাতনীরা। সৎসঙ্গ আশ্রমে আলোচনা সভায় বক্তারা বলেন, সকল ধর্মের অংশগ্রহণই সম্প্রীতির বাংলাদেশ করা সম্ভব। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চট্টগ্রাম জেলা সৎসঙ্গ কেন্দ্রের সভাপতি অনিল চন্দ্র পাল। স্বাগত বক্তব্য রাখেন চট্টগ্রাম জেলা সৎসঙ্গের সাধারণ সম্পাদক সুমন ঘোষ বাদশাহ। সিনিয়র যুগ্ম সম্পাদক লায়ন অনিমেষ রায় চৌধুরীর সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম মহানগরের সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম। শোভাযাত্রার উদ্বোধক ছিলেন অনুকূল চন্দ্র সৎসঙ্গ হেমায়েতপুরের সহ সাধারণ সম্পাদক সৌমিত্র মজুমদার পলাশ। মহান অতিথি ছিলেন চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ডিন অধ্যাপক ডাক্তার অজয় দেব, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সাংগঠনিক সম্পাদক রাজীব ধর তমাল, জন্মাষ্টমী উদযাপন পরিষদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির কার্যকরী সাধারণ সম্পাদক বিপ্লব দেব পার্থ, চট্টগ্রাম বেসরকারি কারা পরিদর্শক উজ্জ্বল বরণ বিশ্বাস, জন্মাষ্টমী উদযাপন পরিষদের সাংগঠনিক সম্পাদক সুজন দাস, চট্টগ্রাম জেলা সৎসঙ্গের সিনিয়র সহসভাপতি সজীব সিংহ রুবেল, মুক্তিযোদ্ধা অসিত সেন, সহসভাপতি লায়ন শঙ্কর সেনগুপ্ত, নির্মল দেবনাথ লিটন, সিনিয়র যুগ্ম সম্পাদক অমল দাস ও যুগ্ম সম্পাদক বিভু চক্রবর্তী, প্রচার ও প্রকাশনা সম্পাদক সুমন চৌধুরী, সহসভাপতি তপন কুমার দত্ত, সুশান্ত পাল বাচ্চু, সহ সাধারণ সম্পাদক ডাক্তার এস কে বল শুভ, সহ সাংগঠনিক সম্পাদক বিমল দে আকাশ, কক্সবাজার জেলা সৎসঙ্গের সভাপতি সহ প্রতিনিধি ডাক্তার বিনয় কৃষ্ণ ধর, সদস্য সঞ্জিত ধর প্রমুখ। সঞ্জয় দত্তের তথ্যচিত্রে Chaita Dutta, channel Om news desk, Chattogram.